পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আসছে শ্রাবণ মাস। এই পবিত্র শ্রাবণ মাসের প্রথম শুক্রবার আপনারা কিন্তু অতি অবশ্যই পালন করুন এই বিশেষ কর্ম। সামনে শুক্রবার থেকে শ্রাবণ মাসের শুরু হচ্ছে। এই শ্রাবণ মাসের প্রথম শুক্রবারেই আমাদেরকে কিন্তু বেশ কিছু কর্মকে মেনে চলতে হবে এবং এই পবিত্র মাসে আমরা পুরো মাস জুড়ে এমন কিছু কিছু কর্ম করব যে কর্মগুলো আমাদের প্রতি প্রত্যেকের জন্য মঙ্গলকে আনয়ন করবে। তো চলুন আমরা শ্রাবণ মাসের প্রথম শুক্রবারে কোন বিশেষ কর্ম পালন করব, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা কোন বিশেষ কাজ আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে সেটি সম্বন্ধে জেনে নিই। পরম দয়ালের লীলা কথা আস্বাদন করার আগে আপনাদের প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল তত্ত্ব কথাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যুগাবতার, তিনি আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে উদ্ধার করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন নররূপী নারায়ণ। তাই তাঁর চরণে আমাদের প্রতি প্রত্যেকেরই নিজেদের মনকে ন্যস্ত করতে হবে। এই পবিত্র শ্রাবণ মাসের প্রথম শুক্রবারে বিশেষ যে কর্মগুলির কথা বলা হচ্ছে, যে কর্মগুলো আমাদের পালন করতে হবে, সেই কর্মগুলো করলে আপনারা একদিকে যেমন মহাপুণ্য লাভ করবেন, অপরদিকে পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারবেন এবং তাকে সন্তুষ্ট করা মানেই হলো নিজেদের জীবনকে ধন্য করে তোলা, চিরমুক্তির পথকে প্রশস্ত করা, মহামঙ্গলের পথকে আনয়ন করা। এই পবিত্র শুক্রবারে আমরা প্রতি প্রত্যেকেই, বাড়ির প্রতি প্রত্যেকেই কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠব। প্রতি প্রত্যেকেই চারটে থেকে সাড়ে চারটের মধ্যে ঘুম থেকে উঠেই পরম দয়ালকে প্রণাম নিবেদন করব, তাঁর দিকে তাকিয়ে চোখটা খোলার চেষ্টা করব। অর্থাৎ ঘুম থেকে উঠেই যেন আমরা প্রথম তাকে দর্শন করি, এটা প্রতি প্রত্যেকেই কিন্তু করবেন। তারপর তাকে প্রণাম নিবেদন করবেন। মনের পবিত্র ভাব বজায় রেখে আপনারা বিছানায় বসে পরম দয়ালের নাম জপ করুন। যাদের মন দ্বিধাগ্রস্ত হবে তারা বাসি কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আপনারা নাম জপে বসুন। সকাল সকাল নাম জপ কিন্তু অতি অবশ্যই করতে হবে। এই দিন অন্য দিনের থেকে দশ গুণ বেশি পরিমাণে নাম জপ করবেন, অন্তত আধা ঘন্টা নাম জপ করবেন বাড়ির প্রতি প্রত্যেকেই। তারপরে আপনারা কি করবেন, তাঁর চরণে নিজেদেরকে উৎসর্গ করুন এবং পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ইষ্টভৃতি পালন করুন।
এই ইষ্টভৃতি যখনই করবেন তখনই কিন্তু মনের মধ্যে যেন কোনো কামনা বাসনা চাওয়া পাওয়া না থাকে, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে এই ইষ্টি পালন করবেন। ইষ্টভৃতি করার সময় অতি অবশ্যই আপনারা উত্তর দিকে মুখ করে বসার চেষ্টা করবেন। যে কোনো দিকেই বসে আপনারা করতে পারেন, তবে বাস্তুশাস্ত্র মতে ঠাকুরকে যদি আমরা উত্তর দিকে স্থাপন করি, অর্থাৎ যদি দক্ষিণমুখী ঠাকুর রাখা হয় তাহলে শুভ বলা হয়ে থাকে। তাই এটা আপনারা করতে পারেন। আপনার বাড়ির উত্তর দিকে যদি ঠাকুরকে স্থাপন করার জায়গা থাকে সেখানে স্থাপন করুন এবং উত্তর দিকে মুখ করে বসে আপনারা কিন্তু ঠাকুর প্রণাম করুন, ঠাকুরের নাম জপ করুন, এতে করে বেশি ফল আপনারা লাভ করতে পারবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে প্রার্থনা করার বিধান দিয়েছেন। এই প্রার্থনাটা কেমন হবে এবং ইষ্টভৃতি করবেন যখন তখন কি কি নিয়ম মানবেন, এই দুটো জিনিস কিন্তু খুবই ভাইটাল। এবং নাম জপ করার সময় আরো একটি বিশেষ নিয়ম রয়েছে, সেটাও খুবই ভাইটাল। সবার প্রথম আলোচনা করি নাম জপ কিভাবে আপনারা পালন করবেন এবং কোন নিয়মের কথা বলা হচ্ছে। নাম জপ যখনই করবেন তখনই দেখবেন আপনার মানসপটে উল্টোপাল্টা চিন্তা ভেসে ওঠে। এই চিন্তাকে দূর করবেন কিভাবে, এরও কিন্তু বেশ কিছু নিয়ম পরম দয়াল আমাদেরকে বলে দিয়েছেন। নাম জপ যখন করতে বসবেন তখন মনটাকে আগে একাগ্র চিত্তে আনবেন। পরম দয়ালকে আগে খোলা চোখে, অর্থাৎ চোখটা খোলা রেখে তাঁর দিকে তাকাবেন, তাকে দু চোখ ভরে দেখতে থাকুন। অঝর নয়নে যতক্ষণ না চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে ততক্ষণ চোখ মেলে তাকে দেখতে থাকুন এক ঠায়, অর্থাৎ চোখের পাতা যেন না পড়ে। তাকে দর্শন করে আস্তে আস্তে চোখটা বন্ধ করুন। পদ্মাসনে বসে এই কাজটা কিন্তু করবেন। চোখটা বন্ধ করলেন, করে আপনার দু চোখের মাঝখানে, চোখটা বন্ধ করলে অন্ধকার হয়ে গেল, এবার দু চোখের মাঝখানে পরম দয়ালকে দর্শন করার চেষ্টা করুন। আপনাদের বাড়িতে যদি চক্রফটো নেই, চক্রফটো নিয়ে ধ্যান করার অভ্যাস করুন। চক্রফটোটা হাতে নিয়ে দূর থেকে এরকম আপনার ঠিক দু চোখের মাঝখানে ওই যে কপালের সোজায় দূরে হাতের মধ্যে চক্র ফটোটা রাখুন। রেখে ওই চক্র ফটোটা আপনার যে মানস চক্ষু রয়েছে দু চোখের মাঝখানে যে তৃতীয় নয়ন আমরা ধরি কপালের মাঝখানে, ওই জায়গা দিয়ে আপনার ওই চক্র ফটোকে দর্শন করার চেষ্টা করুন চোখ বন্ধ করে। আর ঠাকুরের যে অমৃত বীজ মন্ত্র নাম, অনেকে প্রশ্ন করছেন বীজ মন্ত্র নামটা কি, দীক্ষা নেওয়ার সময় যে বীজ মন্ত্র নাম পেয়েছেন সেই নামটা, এটা বলা যায় না, সেই নামটাই আপনারা কিন্তু জপ করবেন এবং ঠাকুরকে দর্শন করার চেষ্টা করবেন।
যখন মনের মধ্যে জপ করতে করতে খারাপ চিন্তা আসবে, আরো বেশি করে জপ করতে থাকুন, ছেড়ে দেবেন না। যেই খারাপ চিন্তা এলো সঙ্গে সঙ্গে আবার চোখটা, যদি খুব খারাপ চিন্তা বা কোনো ছবি ভেসে ওঠে, চোখটা খুলবেন, খুলে ঠাকুরকে দর্শন করবেন, করে আবার চোখটা বন্ধ করবেন, করে আবার ধ্যান করতে শুরু করবেন। এইভাবে করুন, দেখবেন সঙ্গে সঙ্গে খারাপ চিন্তাগুলো দূর হয়ে যাবে। সেকেন্ডে সেকেন্ডে খারাপ চিন্তা আসলে ওই কাজটা করুন, ওই চিন্তাগুলো আর আসতে ভয় পাবে এবারে। আর ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারবেন, আপনার ধ্যানটা দেখবেন সফল হবে। মন যদি না ঠিক থাকে, আপনার চিন্তা যদি না যায়, তাহলে যতই ধ্যান করুন না কেন, মানে ধ্যানের মধ্যে সেই ধ্যানটার গভীর ধ্যান হয় না। ধ্যান করতে করতে দেখবেন এক সময় কানে শব্দ শুনতে পাবেন, কখনো বা শাঁখের ধ্বনি, কখনো বা নুপুরের ধ্বনি, এগুলো শুনতে পাবেন, কখনো বা ভ্রমণের গুঞ্জন, এগুলো শুনতে পাবেন। আর তাকে দর্শন করে ধ্যান করার যে মাহাত্ম্য, এর মাহাত্ম্য কিন্তু অকল্পনীয়। আপনি নিজেও ভাবতে পারছেন না যে কতটা ফল আপনি লাভ করতে পারবেন। দ্বিতীয়ত ইষ্টভৃতি। ইষ্টভৃতি করার সময় যেটা আগেই বললাম, মনের মধ্যে চাওয়া পাওয়া কামনা বাসনা যেন না থাকে। ইষ্টভৃতি করার আগে অতি অবশ্যই ধ্যান করবেন, ইষ্টভৃতি করার পরে অতি অবশ্যই ধ্যান করবেন। ইষ্টভৃতি করার সময় ঠাকুরের কাছে কিছু চেয়ে বসবেন না। খারাপ চিন্তা ইষ্টভৃতি করার সময় এলেও ঠাকুরকে সেই শক্তি প্রদান করার জন্য প্রার্থনা জানাবেন, হে দয়াল, সমস্ত খারাপ জিনিস থেকে আমাকে মুক্তি প্রদান করুন, সেই শক্তি দিন যাতে করে সমস্ত খারাপ জিনিসকে আমি দূর করতে পারি। ঠাকুরের কাছে প্রার্থনা জানাবেন। অন্যের হয়ে ইষ্টভৃতি তখনই করবেন যখন সে পুরোপুরিভাবে অক্ষম হয়ে উঠবেন, প্রচণ্ড অসুস্থ হয়ে উঠবেন তখন। তাছাড়া অন্য কারোর ইষ্টভৃতি নিজে হাতে করবেন না, এতে তাঁরও ক্ষতি আপনারও ক্ষতি। এছাড়া ইষ্টভৃতি করার সময় আপনারা ভালো করে মনটাকে কিন্তু শুদ্ধ করে নেবেন। অনেকে বলেন ইষ্টভৃতি কি বাসি কাপড়ে করা যায়? বাসি কাপড়ে আপনারা করতে পারেন। মনের পবিত্র ভাবকে বজায় রেখে যদি মনটা আপনার পবিত্র ভাবনা বজায় থাকে, তাহলে আপনারা কি করবেন, হাত মুখ ভালো করে ধুয়ে, অনেকে প্রশ্ন করেন বাথরুম সেরে কি ইষ্টভৃতি, আপনারা বাথরুম সেরে হাত মুখ ভালো করে ধুয়ে পোশাক পরিবর্তন করে ইষ্টভৃতি পালন করুন, কোনো সমস্যা নাই। তো এইভাবে ইষ্টভৃতিটা পালন করলেন। ইষ্টভৃতি করার পর অতি অবশ্যই কিন্তু প্রার্থনা করবেন। এই প্রার্থনা করার সময় মনটাকে শুদ্ধ পবিত্র রাখতে হয়। মনের মধ্যে চিন্তা এলে কিন্তু মনের মধ্যে খারাপ চিন্তা বা যে কোনো চিন্তা যেন না, শুধু ঠাকুরের চিন্তা করতে হবে। প্রার্থনা করার পরে অতি অবশ্যই জয় রাধে করার সময় হাততালি কিন্তু দেবেন, এই মনের ময়লা দূর হবে এবং ষড়রিপুগুলো কন্ট্রোলে থাকবে, যেগুলো আপনার পবিত্রকে বাড়িয়ে তোলে এবং আপনাকে ব্যতিব্যস্ত করে তোলে। যারা আপনাকে ডিস্টার্ব করে ধ্যান করার সময়, নাম জপ করার সময়, প্রার্থনা করার সময়, তাদেরকে কন্ট্রোলে রাখতে হলে হাততালি দিয়ে প্রার্থনা করবেন, নাম জপ খুব বেশি করে করবেন, ঠাকুরকে দেখার চেষ্টা করবেন চোখ বন্ধ করে। ঠাকুরের নাম জপ করতে করতে ঠাকুরকে নিয়ে ভাববেন, দেখবেন ওই ষড়রিপু আপনি আপনার কাবুতে থাক, আপনার বশে থাকবে। এর ঠিক পরেই কিন্তু অতি অবশ্যই সদ্গ্রন্থাদি পাঠ করবেন, সেই মতো করে চলার চেষ্টা করেন।
জীব সেবা কিন্তু অতি অবশ্যই দেবেন। কুকুর, বিড়াল, পশু পাখি যাই থাকুক না কেন আপনার বাড়ির আশেপাশে তাদেরকে খাবার দেবেন। প্রত্যেক বাড়ির বাইরে দুটো করে পাত্র রাখা উচিত, একটিতে জল, একটিতে খাবার রাখা উচিত। পশুরা বা পাখিরা এসে সেই খাবার যেন খেতে পারে সেরকম। আপনারা অতি অবশ্যই পুরো দিনভর শুদ্ধ মনে কিন্তু থাকবেন, পবিত্র মনে থাকবেন। মায়েরা সকাল সকাল ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, গৃহকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলে ছিটা দিয়ে শুদ্ধ করবেন। অতি অবশ্যই আপনারা কিন্তু ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানোর চেষ্টা করবেন এবং বড় মা শ্রীচরণ লাল ফুল অর্পণ করবেন, শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে সাদা ফুল অর্পণ করবেন। স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে তবেই কিন্তু এই কাজটা করবেন। সকাল সকাল তাঁর শ্রীচরণে ভোগ নিবেদন করুন। ভোগে অতি অবশ্যই তুলসী পত্র দেবেন এবং সাষ্টাঙ্গে তাঁর শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন। তার কাছে প্রার্থনা জানাবেন যাতে তিনি আপনার দেয়া প্রসাদ গ্রহণ করেন, এই প্রার্থনা করবেন। এবং অতি অবশ্যই আপনারা কিন্তু মনটাকে শুদ্ধ রাখবেন, পবিত্র রাখবেন। গৃহে যেন কোনো অশান্তি, কলহ, বিবাদ না হয়, গৃহের মধ্যে যেন সুশৃঙ্খল বজায় থাকে, গৃহ যেন এক আদেশে চলার চেষ্টা করে, অর্থাৎ পরিবারের প্রতি প্রত্যেকে যেন শ্রী শ্রী ঠাকুরের পথকে অনুসরণ করে চলেন, এক আদর্শে জীবনটাকে এগিয়ে নিয়ে চলেন, তাতে করে নিজেদেরই মঙ্গল হবে। এছাড়া প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরমপিতা শ্রীচরণে স্নান সেরে কিন্তু সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। এই দিন যখনই সময় পাবেন নাম জপ করবেন, সদ্গ্রন্থাদি পাঠ করবেন এবং অতি অবশ্যই ঠাকুরের অমৃত কথা আস্বাদন করবেন। অতি অবশ্যই সন্ধ্যাবেলায় সন্ধ্যাকালীন প্রার্থনা করবেন, নাম জপ করবেন এবং ঘুমানোর আগে পর্যন্ত আপনারা কিন্তু নাম জপ করতে ভুলবেন না। ঘুমানোর সময় মানে ঘুমাতে যাওয়ার সময় সেই সময় নাম জপ করে ঘুমাতে যাবেন। এতে করে মহা মহা মঙ্গলের আপনারা কিন্তু অধিকারী হয়ে উঠবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে শ্রাবণ মাসের প্রথম শুক্রবারে সাত্ত্বিক আহার অতি অবশ্যই গ্রহণ করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন শুক্রবারটা নিরামিষ আহার গ্রহণ করতেই হয়। অনেকেই আছেন এটাকে আবার অ্যাভয়েড করে চলেন, এটা কিন্তু ভুলেও এই ভুলটা করবেন না। সাত্ত্বিক আহার অতি অবশ্যই গ্রহণীয়। ঠাকুরের বলা প্রত্যেকটা কথাকে মেনে চলতে হবে, তাঁর বলা আদেশ নির্দেশগুলোকে মেনে চলতে হবে, তবেই জীবনটা সুন্দর হবে, সুমধুর হবে। নচেত কি হবে, ঠাকুরের বলা কথাগুলো শুধু বলাই রয়ে যাবে, সেগুলো কর্মে যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমাদের মঙ্গল আর সাধিত হবে না। তাই চলুন আমরা প্রতি প্রত্যেকে তাঁর শ্রীচরণ আশ্রয় গ্রহণ করে তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলি এবং জীবনে তাকে লাভ করে জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলি। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।